আসসালামু আলাইকুম, চলে আসছি আরেকবার JERIN HOMEMADE FOOD blog থেকে আপনাদের প্রিয় বন্ধু আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। পাকোড়া। শীতের মৌসুমে সবাই বিকালবেলা কিছু স্ন্যাক্স টাইপের নাস্তা পানি খেতে চায়, তার জন্য পাকোড়া একটা অন্যতম। তাই আজকে আপনাদের সাথে পাকোড়া রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি পাকোড়ার জন্য প্রথমে এখানে নিয়ে নিয়েছি বাঁধাকপি, এখানে সিম, আলু, পেঁয়াজের কলি, এখানে ফুলকপি কাটা, এখানে গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচামরিচ, এখানে দুটা ডিম, আর এখানে ডিম আমি সিদ্ধ করে তারপর ইয়ে করে নিয়েছি, মানে ম্যাশ করে নিয়েছি। এখানে আলু, এখানে ময়দা, সরি এখানে বেসন, এখানে ময়দা, এগুলো একসাথে একের পর এক মিক্স করব এবং দেখাবো আপনাদেরকে কিভাবে পাকোড়াটা রেডিমেড তৈরি করব। তো চলে আসুন শুরু করছি। ফার্স্টে আমি পাতাকপিগুলো দিয়ে দিচ্ছি, তারপর সিম। আমি এক এক করে যেগুলো সবজিগুলো কেটে রেখেছি সবগুলো এখন দিয়ে দিব একটা একটা করে। আমি পেঁয়াজ দিয়ে দিলাম, এখন বেসন দিয়ে দিব। এখানে আমি দেড় কাপ পরিমাণ বেসন দিয়েছি এবং দুই কাপ পরিমাণ আটা নিয়েছি। এখানে যে ডিম রেখেছিলাম ডিমটা দিয়ে দিব এখন। এখানে আমি বেসন, তারপর হচ্ছে ময়দা, ডিম, কিছু একটু হলুদ, একটু মরিচের গুঁড়ো, একটু পরিমাণ মতো লবণ এবং গরম মশলা, ম্যাগি মশলা। এখন একটা নুডলস আমি দিয়েছিলাম, নুডলস সিদ্ধ করে রেখেছি, এটা দিয়ে দিব এখন। এখন এটা ভালো করে ম্যারিনেট করে নেব। আপনারা মজার জন্য টেস্টি সল্ট দিতে পারেন বা নাও দিতে পারেন, এটা স্কিপ করতে পারেন। আমি হালকা সামান্য পরিমাণ টেস্টি সল্ট দিয়েছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এখন এটাকে ভালোভাবে মিক্স করব। আমি মশলাটা মেখে নিয়েছি এবং মাখানোর পর এরকম হয়েছে, দেখতে পারেন। এখানে আমি সামান্য পরিমাণও পানি ইউজ করিনি, সব কিছু মাখার পর এরকম একটা গ্রেভি টাইপের হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি একটুও পানি এখানে মিক্স করিনি। আমি এইটা এখন তেল আমি গরম করতে দিয়ে দিয়েছি। এখন এটা ভাজতে ভাজতে আমি এটার সাথে খাওয়ার জন্য তো চলে এসেছি, এখানে দেখেন আমি পাকোড়াগুলো দিয়ে দিয়েছি তেলে, ডুবো তেলে ভাজছি। এগুলি কালারটা যখন বাদামি হবে তখন আমি তুলে নেবো। এইভাবে করে সবগুলো পাকোড়া ভেজে নেব। আর এখানে দেখেন আমি টক বানিয়ে নিয়েছি। এখানে তেঁতুল আমি ভিজিয়ে রেখেছিলাম, ও তেঁতুলের সাথে আমি কিছু লবণ আর চিনি দিয়ে সুন্দর করে আমি টক বানিয়ে নিয়েছি, যাতে করে পাকোড়ার সাথে খেতে ভালো হয়। আপনারা দেখতে পাচ্ছেন পাকোড়ার টকটা খুবই ইয়া হয়েছে, আমি দেখাচ্ছি। তো দেখছেন আমি প্রত্যেকটা এরকম করে ভেজে যখন এরকম কালার বাদামি কালার হবে তখন উঠে নিব। এই পর্যায়ে প্রত্যেকটা এভাবে করে ভেজে নেব। তা আশা করি আমাদের যে পাকোড়া আইটেমটা আপনাদের খুব ভালো লাগবে। একটা ভেজে নিয়ে তুলে নেব এবং এরকম বাদামি কালার যখন হবে তখন উঠিয়ে নিব। তো এইভাবে প্রত্যেকটা পাকোড়া আমি ভেজে নেব। তা আমাদের পাকোড়ার আইটেম যদি আপনাদের ভালো লাগে, পাকোড়া এইভাবে বানিয়ে খাবেন বাসায়, ঘর শীতের দিনে খুব ভালো লাগবে। এভাবে আমি প্রত্যেকটা ভেজে নেব। দেখেন আমি উঠে নিয়েছি কিছু পাকোড়া, আবার এরকম করে প্রত্যেকটা আবার তেলের মধ্যে দিয়ে দিয়ে ভেজে নেব ছোট ছোট করে। তো আমাদের যদি পাকোড়া আইটেম আপনাদেরকে ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি অন্য কোনো মানে রেসিপি খেতে ইচ্ছে হয়, দেখতে ইচ্ছে হয়, অবশ্যই আমরা করার চেষ্টা করব। আমার জন্য দোয়া করবেন। আসসালাম।